হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকেই জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি সকাল সকাল রেডি হয়ে আমার খুব প্রিয় একটা জায়গায়।
কোথায়
যাচ্ছি সবটাই তোমাদেরকে যেতে যেতে বলবো, তার আগে তোমাদেরকে দেখাই কি নিয়ে যাচ্ছি আর কার সঙ্গে যাচ্ছি। আজকে যেহেতু আমি বাইরে খাবো না, তো তার জন্য মা আমাকে টিফিন দিয়ে দিয়েছে আর আমার সঙ্গে যাচ্ছে দাদা। তো চলো চটপট বেরিয়ে পড়ি, বাকি কথা রাস্তায় বলছি। আজ অনেক দিন পর বাড়ি থেকে বেরোলাম, মনটা খুব ফুরফুরে লাগছে, আনন্দও লাগছে, কারণ আমার প্রিয় জায়গাতে যাচ্ছি বলে কথা। আর তোমাদের সঙ্গে যে পরিচয় করালাম আমার দাদার, এই দাদাটা আমার দাদা কম বন্ধু বেশি। আমার যখনই কোথাও যেতে হয় আমি ওকেই নিয়ে যাই, আর ও কখনোই আমাকে না বলে না। ওর যতই প্রয়োজনীয় কাজ থাকুক না কেন ও আসবেই আমি ডাকলে।
তো যাই হোক, এবারে
তোমাদেরকে বলি কোথায় যাচ্ছি। আজকে আমি যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। আর তোমরা তো জানোই আমার প্রিয় জায়গা মানেই মন্দির। মন্দিরে যাচ্ছি আমার প্রিয় মানুষটার জন্য পুজো দিতে। অনেক দিন ধরে আমার প্রিয় মানুষটার কিছু না কিছু খারাপ হয়েই যাচ্ছে, কোনোভাবেই কিছু ভালো হচ্ছে না। আর আমার বিশ্বাস ভগবান ছাড়া কখনোই আমাদের সমস্যাগুলো কেউ সমাধান করতে পারে না। তো তার জন্যই মায়ের মন্দিরে যাচ্ছি পুজো দিতে। আশা রাখছি মায়ের মন্দিরে পুজো দিলে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরও না মায়ের মন্দিরটা। তো কথা বলতে বলতেই চলে এলাম মায়ের মন্দিরের মেন গেট। এই যে দেখতে পাচ্ছ দুই পাশে দুটো ফিল্ড, এই ফিল্ডগুলো মায়ের মন্দিরের যখন বাৎসরিক পুজো হয় তখন পুরো গাড়ি দিয়ে ভর্তি হয়ে যায়, এতটাই মানুষ হয় মায়ের মন্দিরে। এটা ঠিক যে প্রত্যেকটা মন্দির মানেই ভগবানের বসবাস, তবে এই মন্দিরটির বিশেষভাবে ডাকনাম রয়েছে জাগ্রত বলে। তার প্রমাণ আমিও কয়েকবার পেয়েছি, তার জন্যই তো বারবার ছুটে আসি মায়ের মন্দিরে।
তো যাই হোক, আমি
মন্দিরে পৌঁছে গেলাম, পৌঁছে গিয়ে হাত পা ধুয়ে মন্দিরে ঢুকছি। এই যে দেখতে পাচ্ছ এত লোকজন, সচরাচর কিন্তু এত লোকজন থাকে না মন্দিরে। রোজ রোজই পুজো হয় কিন্তু এত মানুষ থাকে না। কিন্তু যেহেতু মন্দিরের পুজো মানে বাৎসরিক পুজো চলে এসেছে, তাই কমিটির মানুষেরা মন্দিরের কাজকর্ম শুরু করে দিয়েছে।
আচ্ছা তোমরা
তোমরা কি মায়ের মন্দিরের বাইরে বাবার মন্দিরটা লক্ষ্য করেছো? যেখানে মা সেখানেই কিন্তু বাবা। তো যাই হোক, মন্দিরের ভেতরে ঢুকলাম। আমরা পৌঁছাতে পৌঁছাতে পুজো এখনো শুরু হয়নি, যদিও বারোটা বেজে গিয়েছে। অন্যদিন কিন্তু এর আগেই পুজো হয়ে যায়, কিন্তু আজকে ঠাকুরমশাই এখন অবধি আসেনি।
তো আমি
যা যা নিয়ে গিয়েছিলাম সেগুলো গুছিয়ে মায়ের সামনে রেখে দিলাম, তারপরই পুজো শুরু হয়েছিল। আমরা আসার আগে যে পুজোটা শুরু হয়নি, এটাই আমাদের ভাগ্য। পুজো শুরু হয়ে গেল। আমিও ভীষণ মন দিয়ে ঠাকুরমশাইয়ের প্রত্যেকটা মন্ত্র শুনছিলাম, কতটা যে শান্তি লাগছিল বলে বোঝাতে পারবো না। জানো তো, আমাদের প্রত্যেকটা মানুষকেই মাসে একবার হলেও মন্দিরে যাওয়া উচিত, আমাদের মনের শান্তির জন্য, নেগেটিভিটিগুলো দূর করে পজিটিভিটি আনার জন্য মন্দিরে যাওয়া উচিত। পুজো শেষে ঠাকুরমশাই যেটা করলো সেটা দেখে তো আমার গায়ে পুরো কাটা দিয়ে উঠলো। কেন তোমরা নিজেরাই দেখে নাও।
সবশেষে প্রসাদ বিতরণ হলো, তো আমরাও প্রসাদ খেয়ে উপোস ভেঙে মন্দিরের চারিদিকটা ঘুরে দেখছিলাম। এই যে তোমাদেরকে বললাম এই মন্দিরটা ভীষণ জাগ্রত, তার প্রমাণ আমিও পেয়েছি। কি প্রমাণ পেয়েছি সেটা তো তোমাদেরকে বলতে পারবো না, কিন্তু তোমরা যদি তোমাদের মনকে শুদ্ধ রেখে মায়ের থেকে কিছু চাও, মা কিন্তু কখনোই তোমাদেরকে নিরাশ করবে না। আমি তো মন্দিরে আসলে কখনোই বাড়ি ফিরতে চাই না, কিন্তু উপায় তো নেই, যেতেই হবে। তো বেরোতে আমাদেরকে দিয়ে দিল কার্ড মন্দিরের বাৎসরিক পুজোর। আজকে আমি মায়ের কাছে পুজো দিয়ে অনেকটাই শান্ত হয়ে গেলাম। আশা করছি মা আমার ইচ্ছেগুলো পূরণ করবে। তোমাদেরও যদি কোনো ইচ্ছে থাকে কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all. জয় মা কালী।